গ্রহের ফেরে আর নক্ষত্রের চালে কেমন কাটবে আপনার আজকের দিন, রাশিচক্র অনুযায়ী আপনার জীবনে আজ কি ঘটতে চলেছে তার একটি আভাস পেতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ ২১শে আগস্ট ২০২৫ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ৫ই ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ, এটা শরৎ ঋতু চলছে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, রাত্রি ৮টা ১০ মিনিট পর্যন্ত থাকবে। তারপরে অমাবস্যা তিথির আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, সন্ধে ৬টা বেজে ২৫ মিনিট পর্যন্ত, তারপরে মঘা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্যতীপাত যোগ, দুপুর ২টো বেজে ৩০ মিনিট পর্যন্ত, তারপর বরিয়ান যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে শকুনিকরণ, সকাল ৭টা বেজে ১৫ মিনিট পর্যন্ত, তারপর চতুর্পদ, এরপরে নাগকরণ আরম্ভ হতে চলেছে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজ সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা বেজে ২০ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা বেজে ৫ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন রাত্রি ৪টে বেজে ৫০ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন বিকেল ৪টে বেজে ৩০ মিনিটে। আজকে চন্দ্র রাশি থাকবে কর্কট রাশিতে সন্ধে ৬টা ২৫ মিনিট পর্যন্ত, তারপর সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ দিনে ৭টা ৫ মিনিট থেকে ৯টা ৪২ মিনিট পর্যন্ত থাকবে এবং রাত্রেবেলা থাকবে ৭টা ৪৮ মিনিট থেকে ৯টা ২৩ মিনিট পর্যন্ত। আজকে বারবেলা থাকতে চলেছে দিন ১০টা ৪৪ মিনিট থেকে ১২টা ১৯ মিনিট পর্যন্ত। আর কালবেলা থাকবে আজকে দিনে ৭টা ৩৪ মিনিট থেকে ৯টা ৯ মিনিট পর্যন্ত। আজকে রাহুকাল অশুভ সময় দুপুর ১টা ৩০ মিনিট থেকে ৩টে পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর আজকে রয়েছে যমগণ্ডকাল সকাল ৬টা থেকে সকাল ৭টা ৩০ মিনিট পর্যন্ত এবং গুলিককাল থাকতে চলেছে সকাল ৯টা থেকে সকাল ১০টা ৩০ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ। আজকে রয়েছে মাসিক শিবরাত্রি। এই দিনটি মাসিক শিবরাত্রি ব্রত পালনের জন্য অত্যন্ত প্রশস্ত। ভগবান শিবের উপাসনার জন্য এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ।
বৃষ রাশি Taurus, ২১শে আগস্ট ২০২৫ বৃহস্পতিবার বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে তৃতীয় ঘরে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে। সন্ধে 6টা 25 মিনিটের পর চতুর্থ ঘরে সিংহ রাশিতে প্রবেশ করছে। তৃতীয় ঘরে চন্দ্রের অবস্থান আপনার সাহস, যোগাযোগ এবং প্রচেষ্টাকে বাড়িয়ে তুলতে চলেছে। আপনার অধিপতি শুক্রের অবস্থান আপনাকে শৈল্পিক দিকে চালিত করবে। সন্ধ্যায় চন্দ্রের রাশির পরিবর্তন আপনাকে পারিবারিক বিষয়ে মনোযোগী করে তুলতে চলেছে। কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ সক্রিয় এবং যোগাযোগ ভিত্তিক হবে। দিনের প্রথমার্ধে আপনি নিজের ক্ষমতা প্রমাণ করার সুযোগ পাবেন। ভাই বোন, প্রতিবেশী বা নিকটাত্মীয়দের সাথে সম্পর্ক আজকে বেশ উন্নতই থাকবে। কোনো ছোট ভ্রমণের সম্ভাবনা আজ কিন্তু রয়েছে। তবে সন্ধে আপনার মনোযোগ বাড়ি বা পরিবারের দিকে বৃদ্ধি পেতে পারে। দিনের শুরুতে যে শক্তি এবং উদ্দীপনা থাকবে, সন্ধে তা কিছুটা আবেগ প্রবণতায় পরিণত হতে পারে। চাকরির দিক দিয়ে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? কর্মক্ষেত্রে আপনার যোগাযোগের দক্ষতা বিশেষভাবে লাভজনক হবে। মার্কেটিং, সেলস, লেখালেখি বা জনসংযোগের সাথে যুক্ত ব্যক্তিরা বিশেষ সফলতা পাবেন। আপনার প্রচেষ্টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বিশেষভাবে নজর দেবে। আপনারা দলবদ্ধভাবে কাজ করলে আজকের দিনে ভালো ফল পেতে চলেছেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি কেমন? ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি চুক্তি স্বাক্ষর বা নতুন কোনো উদ্যোগ শুরু করার জন্য বেশ অনুকূল। আপনার সাহসিক পদক্ষেপ ব্যবসায় লাভ এনে দিতে চলেছে। তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নেবেন। ব্যবসায়িক কারণে ছোট ভ্রমণের থেকে আজকের দিনে আপনাদের লাভজনক হতে পারেন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। নতুন কিছু শেখার আগ্রহ বৃদ্ধি পেতে চলেছে এবং স্মৃতিশক্তি প্রখর থাকবে। যারা শিল্পকলা, সাহিত্য বা গণমাধ্যম নিয়ে পড়াশোনা করছেন তারা বিশেষভাবে উপকৃত হবে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিলে তাতে সাফল্য আসার সম্ভাবনা আজকে প্রবল। আর্থিক দিক দিয়ে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? অর্থের দিক থেকে দিনটি আপনাদের জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। নিজের প্রচেষ্টা এবং যোগাযোগের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে। তবে সন্ধ্যায় পরিবারের প্রয়োজনে বা বাড়ির সাজসজ্জার জন্য খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিনিয়োগের জন্য দিনটি শুভ হলেও দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এগোনোই আপনাদের জন্য বিশেষভাবে উচিত হবে। প্রেমের জন্য আজকের দিনটি আপনাদের জন্য কেমন? সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন, এতে সম্পর্ক আরো গভীর হবে। আপনার মনের কথা প্রকাশ করার জন্য দিনটি বিশেষভাবে শুভ। যারা অবিবাহিত তারা কোনো বন্ধু বা সহকর্মীদের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হতে পারে। তবে তাড়াহুড়ো না করে সিদ্ধান্ত নেবেন কিন্তু ঠান্ডা মাথায়।
পরিবারের দিক দিয়ে আজকের দিনটি কেমন? পরিবারের সঙ্গে বিশেষ করে ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। কোনো পুরনো সমস্যার সমাধান হতে পারে। সন্ধ্যায় পারিবারিক পরিবেশ শান্তি বজায় রাখার চেষ্টা করুন। মায়ের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল নিন এবং তার সঙ্গে সময় কাটান। স্বাস্থ্যের দিক দিয়ে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? স্বাস্থ্য সাধারণত ভালোই থাকতে চলেছে। আপনি সারাদিন শক্তি এবং উদ্দীপনায় ভরপুর থাকবেন। তবে অতিরিক্ত ছোটাছুটির কারণে গলা বা হাতে সামান্য ব্যথা লাগতে পারে। মানসিক শান্তি বজায় রাখতে সন্ধে হালকা ব্যায়াম বা প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের জন্য ভালোই হবে। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সাদা এবং হালকা নীল। শুভ সংখ্যা 6 এবং 5। প্রতিকার: দিনটি শুরু করার আগে দেবী মাতা লক্ষ্মীর পুজো করুন এবং তাকে সাদা ফুল এবং মিষ্টি অর্পণ করুন এবং ওম শুক্রায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করলে আপনার দিনটি আরো শুভ এবং ফলপ্রসূ হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ২১শে আগস্ট ২০২৫ বৃহস্পতিবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সকালে 11টা বেজে 40 মিনিট নাগাদ এবং ভাটাটি হবে প্রথম সকালে 5টা বেজে 10 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রি 11টা বেজে 50 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেলে 5টা বেজে 30 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতায় হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসবে সেটি হবে দুপুরে 1টা বেজে 50 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালে 7টা বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যায় 7টা 40 মিনিট নাগাদ এবং পরবর্তী জোয়ারটি হবে পরের দিন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।